আর জিকির যদি করার মতো করতে পারো, জিকিরের মধ্যে যে কি মজা বুঝানো যাবে না। এই জন্য আমরা জিকির করবো, চিন্তা করবো যখন আল্লাহরে আল্লাহ বলি একটা ডাক দিই, আমার মাওলা ডাক দিয়ে লাব্বাইক ইয়া আব্দি, লাব্বাইক ইয়া আব্দি, বান্দা তুই আমারে কেন ডাকো, কেন ডাকো, কেন ডাকো? আমরা যখন আল্লাহ একটা ডাক দিই, সঙ্গে সঙ্গে আল্লাহ 10 বার ডাকে সাড়া দিয়ে দেয়। আমার মাওলা কয়, বান্দা তুই আমারে ডাকো কেন? আমি তো তোর কাছেই আছি। বান্দা কি লাগবে তুই চাইতে দেরি, আমার দিতে দেরি হবে না। আমরা চাইতে জানি না, যার কারণে আমরা পাই না। যারা চাইছে তারা পাইছে, যারা বুঝছে তারা খুঁজছে, যারা চিনছে তারা মানছে। আমরা চিনি না তাই মানি না, আমরা বুঝি না তাই খুঁজি না। আমরা চাইতে জানি না, সেই জন্য চাইয়াও পাই না। ঠিক কিনা? আল্লাহু আকবার। এই জন্য আমরা জিকির করবো একমাত্র আমার মাওলার জন্য। অন্তরটারে আমার মাওলার দিকে ঝুঁকাইয়া দিয়া ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহর জিকির করতে থাকবো। আল্লাহ আল্লাহ। বাজার মনে করতে হবে আমাদের উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ক্ষেতের মধ্যে কাজ করতেছিল, রোদ্রের মধ্যে প্রচন্ড পানির পিপাসা লাগছে। আর তিনি মিষ্টি ভালোবাসতে, মিষ্টি খাইতে পছন্দ করতে, অনেক বেশি মিষ্টি খাইতে। তিনি হাঁপাইয়া গেছে, চোখ দুটো লাল হয়ে গেছে, চেহারাটা ফুললে কালা হয়ে গেছে। রৌদ্রের মধ্যে লম্বা সময় ছিল। ঘরের মধ্যে ঢুকা মাদ্রাসার বারান্দায় বৈশা খাদেমরে বলতে আছে, খাদেম আমার জন্য ঠান্ডা পানি দিয়ে শরবত বানাইয়া আনো। তিনি খাদেম শরবত বানাইতে গেছে। তিনি চিন্তা করে একটু সময় আছে আছে, এই সময়টা যদি অযথা খুয়াইয়া ফেলাই, আর আমার মাওলা যদি বলে ইব্রাহিম, এই 10টা মিনিট সময়, 5টা মিনিট সময় অযথা কেন খুয়াইয়া দেছ, আমার নামটা কেন ডাকলি না? এই চিন্তা করে তিনি আসন দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করিয়া দিয়েছে। জিকির করতে করতে এক পর্যায়ে খাদেমে চিনি নিয়া বেশি কইরা চিনি দিয়া শরবত দিয়া দিয়েছে। হুজুরের মুখে দিয়ে কয়, খাদেম আজকে তো চিনি দেও নাই, কারণ কি? এ খাদেম চিনি কেন দেও নাই?
আজকে তো মোটেও চিনি নাই। খাদেম কয়, হুজুর দৈনিক যে চিনি দিই আজকে তার থেকে 2 চামচ বেশি চিনি দিয়েছি। হুজুরের এক ভক্ত ডাক দিয়ে কয়, হুজুর আপনি কি করছেন ফাঁকে একটু কম। আমি ফাঁকে জিকির করছি। খাদেমে কয়, হুজুর আমি আপনার মুরিদ নগণ্য, এলম কালাম কিছু নাই, আমি একটা সামান্য ব্যক্তি হইয়াও যখন জিকির করি, জিকিরের পরে ঘরে গেলে তরকারি ভাল লাগে না, মাছ গোস্ত ভাল লাগে না, মিষ্টি জিনিস খাইলেও পানির নাহান লাগে, কারণ জিকিরের মিঠায় আমার জিহ্বাটা ভরিয়া যায়।
হ্যাঁ, বুঝি না। রেকর্ড।
এই মিঠার সামনে দুনিয়ার মিঠাটা হার মানাইয়া ফেলায়।
কথা যে রেকর্ড হয় এই করে দে।
দেখবেন দুনিয়ায় মিষ্টি খাওয়ার পর আপনি জগাবন্ধুর বা অন্য অন্য হোটেলের মিষ্টি খাওয়ার পরে চা খাইলে চাটা পানির মতো লাগে। আল্লাহর নামের মধু যদি কেউ পান করিয়া ফেলায়, আল্লাহর নামের মধু পান করার পরে যদি ঠিক মতো পান করার মতো পান করতেই পারে, তাহলে দুনিয়ার মধু তার কাছে পানির মতো লাগিয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।